যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, হুজুর ধরে তবে পেতে হয়। তোমার হুজুরের পাছার চামড়া তুলে দেবো, বিয়াদব কোথাকারে। বলছে হুজুর ধরে আল্লাহকে পেতে হয়, ডাইরেক্ট পাওয়া যায় না। তার মানে তোমার সঙ্গে ওদের কোনো মিল, মানে কোনো জায়গায় অমিল নেই। অমিল আছে না? হিন্দু ভাইদের সঙ্গে তোমার কোথাও অমিল আছে? নাই। ও তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, তুমি তোমার বাপ মারা গেলে চল্লিশা করো, তাই না? ও মাটির তৈরি করা দেবদেবীর সামনে মাথা নত করে, তুমি মরা মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে মাথা নত করো। সে তার ঠাকুর থানে মানত করে, আর তুমি তোমার মাজারে মানত করো, তাই না? সে কি বলে? বাঁচাও সাধু বাবা, আর তুমি কি বলো? বাঁচাও লালন বাবা, বাঁচাও অমুক বাবা, অমুক বাবা থাকলে আমরা পার হয়ে যাব। আরে তোমার বাবাই তো কিয়ামতের দিন নৌকা চালাবে, হে তো নিজেই কি করবে তা ঠিক নাই। আচ্ছা, এবার আপনাকে একটা জিনিস আমি বোঝাই, বাচ্চা ছেলের মতো বোঝাচ্ছি আপনাকে, বুঝুন। এই এই যে লোকটা বসে আছে, ধরে নেন। আচ্ছা বলুন আপনি, পৃথিবীতে আল্লাহ ছাড়া আপনাকে সব থেকে বেশি ভালো কে বাসে? বউ। বলছে বউ। আল্লাহ, ঠিক ঠিক। সব হাসতে যারা এসব কিছু বোঝে না এরা। আপনি ঠিক লাইনে আছেন, বউ ছাড়া আছে কে? কি ঠিক বউ। হ্যাঁ ঠিক আছে, ঘুমটা তো ভেঙে গেল অন্তত পক্ষে। মারাত্মক। বসেন বসেন বসেন, হ্যাঁ হাসিয়েন না হাসিয়েন না। তো এক হিসাবে খারাপ বলেনি, বর্তমান বাজারে যেটা চলছে সেটাই বলেছে, তাই না? বর্তমান বাজার হিসেবে ঠিকই বলেছে। হ্যাঁ যাই হোক, তবে একটা কথা বলে দিই, স্ত্রী অবশ্যই আপনাকে ভালোবাসে, কিন্তু পৃথিবীর যত মানুষ হিসেবে আপনাকে যতজন ভালোবাসে, মায়ের ভালোবাসার সঙ্গে কারোর তুলনা হবে না, অসম্ভব। মা এর বিকল্প কোনো শব্দ নেই পৃথিবীতে আজও পর্যন্ত। মা, মানুষ যখন আরাম পায় কোনো কাজে, তৃপ্তি পায়, শান্তি পায়, তখন কি আহ বলে না? আপনি রোদ দূর থেকে এসে এক গ্লাস পানি পান করলেন, ঠান্ডা পানি, কি বলেন? আহ কি ঠান্ডা, বললো না? তা মা শব্দের ভিতরে দেখুন আহ একটা শব্দ আছে, মা আছে না? মানে একটা তৃপ্তিকর শব্দ। আল্লাহু আকবার। মা পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে, তারপরে আব্বা, তারপরে হয়তো হতে পারে স্ত্রী, তাই না? জি। আল্লাহ তাআলার ভাষা শুনুন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন আমাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে টানতে টানতে যদি জাহান্নামের দিকে নিয়ে যায়, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও, আমিন। বোঝানোর জন্য বলছি, আমাকে ধরে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে, আমার মা যদি এখানে দাঁড়িয়ে থাকে ফ্যাল ফ্যাল করে দেখবে, আমার মায়ের ক্ষমতা হবে না যে ফেরেশতাদের হাত থেকে আমাকে বাঁচাবার ক্ষমতা হবে, হবে না। আল্লাহ বলছে মা বেটার উপকার করবে না, ভাই ভাইয়ের উপকার করবে না, বাপ বেটার উপকার করবে না, স্ত্রী স্বামীর কোনো উপকার করবে না। তার নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠে কেউ কারু কোনো উপকার করতে পারবে না। এই গ্রামে বাড়ি তার, সে বলছে আমি আজমির শরীফের ভক্ত, আমি অমুক বাবার ভক্ত। এই তোমার পেটে ধরা দশ মাস মা তোমার কোনো উপকার করবে না কিয়ামতের মাঠে, আল্লাহ বলছে। তা তোমার পীর ফকির তোমার কোনো উপকার করতে পারে? তো স্বাভাবিক যুক্তি, এটা স্বাভাবিক কথা। আল্লাহু আকবার। মুশরিক। আর একটা কথা বলে দিই, ভালো করে শুনে রেখে দেন, পৃথিবীতে যত পাপী আছে প্রত্যেক পাপী জাহান্নাম থেকে কোনো না কোনো একদিন পরিত্রাণ পাবে। জীবনে কোনোদিন নামাজ, জীবনে কোনোদিন যাকাত দেয়নি, সারা জীবন সুদ খেয়েছে, সারা জীবন ব্যভিচার করেছে, সারা জীবন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, লোকটা জাহান্নামে যাবে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমাটা পড়েছিল বলে কোনো না কোনো একদিন ও আবার জান্নাতে ফেরত আসবে। কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে, যে পাপী কোশ্চিন কালো জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। এই পাপীটার নাম হচ্ছে ওই পাপী যে শিরিক করা অবস্থায় মারা গেছে, তওবা করার সুযোগ পায়নি, এ কখনোই জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। শিরিক কাকে বলে? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। তাবিজ, মাদুলি, লাল সুতো, কালো সুতো, গাছের শিকড় ইত্যাদি যা কিছু আছে সব শিরক, চলবে না। হুজুর আপনাকে কত বড় বেঈমানি করেছে আপনার সাথে, দেখুন কোরআন মাজিদটা ধরুন এক মিনিট, আবার নিব। এই আপনাকে বলছি শুনে রেখে দেন, রাতের বেলা যখন শোবেন এশার নামাজ পড়ে ঘুমাতে হবে। ঘরের ভিতরে যদি বাতি জ্বলে নিভিয়ে দিবেন, আমি হাদিস থেকে বলছি, যখন শোবেন ডান করটে শোবেন, দুয়া বলে শোবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া পড়ার পরেও যদি ঘুম না আসে, আপনার যদি সময় থাকে, মুআব্বিজাতাইন, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই চারটে সূরা আপনি একসঙ্গে তেলাওয়াত করুন। রাতে যদি ভয় লাগে বা রাতে যদি কোনো অসুবিধা মনে করেন, হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেবেন। এরপরেও যদি মনে করেন আমার বাইরে মালপত্র রয়েছে, আমার ঘরের ভিতরে টাকা পয়সা রয়েছে, সমস্ত সোনা গয়না, সমস্ত টাকা পয়সা, সমস্ত গাড়ি বাড়ি, আপনার বিবি বাল বাচ্চা, সমস্ত কিছু যদি রাতের বেলাতে আল্লাহর জিম্মেদারিতে যদি দিয়ে দিতে চান যে আল্লাহ তোমার জিম্মেদারিতে তুমি চৌকিদার, তাহলে এইটা আপনাকে তেলাওয়াত করতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। শেষ পর্যন্ত আয়াতুল কুরসিটা আপনি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি তেলাওয়াত করে হাতে ফুঁক দেবেন, সারা শরীরে বুলিয়ে নেবেন, আপনার বুকে ফুঁক দিয়ে নেবেন, নিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। সকালবেলাতে যখন ফজর আজান হচ্ছে, ফজরের সময় আপনার ঘুম ভেঙে গেল, ঘুম থেকে উঠে বলুন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কোনো কিছু খাওয়ার আগে, কোনো কিছুতে হাত দেওয়ার আগে, কোনো পাত্রে কিছু খাওয়া দাওয়া বা কোনো কাজ করার আগে আল্লাহ নবীর হাদিস যে তোমার হাতটা তুমি কবজি পর্যন্ত ধুয়ে নাও, কারণ তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় ঢুকে গেছে, তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় গিয়ে প্রবেশ করেছে, এটা তোমার জানা নেই। এটা একটা শোয়া থেকে ওটা পর্যন্ত সংক্ষিপ্ত আকারে সুন্নত আপনার সামনে বিবরণ দেওয়া হলো। তাহলে রাতে যদি ঘুমের ঘরে ভয় ভয় লাগে কি করবেন? চারটে কুল পড়ে শুবেন। যদি ঘুমের ঘরে খারাপ কোনো স্বপ্ন দেখেন, বাম দিকে তাড়াতাড়ি করে করট যেদিকে ছিলেন করট পরিবর্তন করুন, আর বাম দিকে থু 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 তিনবার এরকম বলুন। তারপরে বলুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইটা বলুন। আপনার মাল নিরাপদে থাকার পদ্ধতি বলে দিলাম, আপনি খারাপ স্বপ্ন দেখলে তার পদ্ধতি বলে দিলাম, রাতে যদি আপনি ভয় করেন তার আপনাকে পদ্ধতি বলে দিলাম। আপনার বাচ্চাটা ভয় করে বলে আপনি হুজুরের কাছে গেলেন, হুজুর আমার বাচ্চাটা রাতে চমকে চমকে ওঠে, কি করব? হুজুর তখন বলছে এক কাজ করো, দেড়শো টাকার একটা মাদুলি দিচ্ছি, পাছায় বেঁধে দাও। হুজুরের তো এটা উচিত ছিল তার মাকে বলে দেওয়া যে মা বাড়িতে আয়াতুল কুরসি বলে ওর গোটা শরীরে ফুঁক দিয়ে দিবে, দিয়ে ঘুমিয়ে যাবে। হুজুরের এটা বলা উচিত ছিল না যে চারটে কুল পড়ুন, পড়ে ওর শরীরে ফুঁক দেন, সূরা ফাতিহাটা বলে ফুঁক দেন, তাহলে ভালো হয়ে যাবে, তাই না? হুজুর এই সুন্নতের পদ্ধতিটা বাদ দিয়ে দিয়ে হুজুর কি বলছে? হুজুর বলছে পাছায় মাদলি বেঁধে দাও। আরে বোকা কোথাকারে, আপেল খেলে শরীরে ভিটামিন হয়, কেউ যদি আপেল গলায় বেঁধে যদি ঘোরে কাজ হবে?
আমার পাতলা পায়খানা হচ্ছে, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার তিনটে ট্যাবলেট দিয়ে দিয়েছে। আমি যদি ট্যাবলেট বগলে করে নিয়ে ঘুরি আর বলি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, জীবনে ভালো হবে? জীবনেও হবে না। ট্যাবলেট কি করতে হবে? খেতে হবে। কোরআন বাঁধলে কাজ নেই। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, নিশ্চয়ই কোরআন অবতীর্ণ করা হয়েছে মোমেনদের জন্য আরোগ্যের কারণে। আরোগ্য মানে তেলাওয়াতের মাধ্যমে আরোগ্য লাভ পাওয়া যাবে। এটা তেলাওয়াতের মাধ্যমে। কি বললাম বুঝলেন? তেলাওয়াত করবেন, এর ভিতরে যত কল্যাণ রয়েছে। শিরক পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপ, সব থেকে ভয়ঙ্কর। চলুন মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন এবার চট করে আপনাকে বলে দিই। এক, যারা শিরিক করে ও জানে উপরে একজন আছে, আছে না? অতি বৃষ্টি হচ্ছে, একটা হিন্দু লোক কি বলবে? হ্যাঁ, যে উপরওয়ালা বৃষ্টি দিচ্ছে দিচ্ছে তো মারাত্মক দোয়া দিচ্ছে, বলবে না? বলবে। তার মানে ও জানে উপরে একজন আল্লাহ আছে, তাই না? এবার আপনাকে আমি আর একটা কথা বলি। তারপরেও কাকু যখন তার বেটাকে স্কুলে ভর্তি করছে, তখন তার বেটাকে বলছে, আগামীকাল সরস্বতী পুজো, সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী। তার মানে কাকার এটা কাকা এটা বুঝেছে যে বিদ্যার ডিপার্টমেন্টটা সরস্বতীর হাতে আছে, তাই না? যারা লোহা লক্করের ব্যবসা করে তাদের কি, তারা কি পূজা করে? বিশ্বকর্মা পূজা করে। তার মানে তাদের একটা ধারণা যে লোহা লক্করের ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে, তাই না? এরা কি সাবেরি মুশরিক? কারা? এই দেখুন মুশরিক আপনাকে দেখায়। আল্লাহ তাআলা বলছেন নবীজিকে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন রাত এবং দিনের বিবর্তনের মালিককে। আবু জেহেলকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলুন রাত দিনের বিবর্তনের মালিককে? বলছে আল্লাহ। তার মানে আবু জেহেলও জানতো রাত দিন পরিবর্তন করার মালিককে আল্লাহ, সুস্থতা অসুস্থতার মালিককে আল্লাহ, খেতে দেওয়ার মালিক আল্লাহ, না খাওয়ানোর মালিক আল্লাহ। এটা আবু জেহেলও জানতো। কিন্তু আবু জেহেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো, ভাতিজা সবকিছুর মালিক আল্লাহ, এটা আমি বিশ্বাস করি বা জানি, তবে তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না, তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে তোমার আল্লাহকে পাওয়া যাবে, একা একা ডাইরেক্ট পাওয়া যাবে না। এ হয়ে গেল মুশরিক। তার মানে মুশরিক অন্য কোন দলে নেই, অন্য কোন ধর্মে পাওয়া যায় না। মুশরিক যদি দেখতে চান তাহলে নামধারী মুসলিমদের ঘরে সব মুশরিকদের জন্ম। এক শ্রেণীর মুসলিমরা আছে না? আছে কি আছে না? তারা বলছে।